এই রান্নাটা করার পর থেকে কেন জানি এর স্বাদটা ভোলাই যাচ্ছে না। একেবারে ভিন্ন ধরনের একটি রেসিপি, যারাই তৈরি করে খাবেন অবশ্যই প্রশংসা করতে বাধ্য হবেন। আমি এখানে এক টুকরা কলিজা নিয়েছি। কলিজাটা গরম পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিব। ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। আমি কলিজার সাইজটা এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপর আবারও নর্মাল পানি দিয়ে কয়েকবার ধুয়ে নিয়েছি। এখন কড়াইতে একটা মশলা তৈরি করে নিব। এই রেসিপির প্রধান হচ্ছে এই মশলাটা। আমি ধনিয়া দিয়েছি এক চা চামচ, তারপর এক চা চামচ জিরা, পাঁচটা এলাচ, কয়েকটা গোলমরিচ আর লং দিয়েছি, সাথে দিয়েছি একটা দারচিনি। একটু তেলে আমি গুঁড়া করে নিব। মশলাটা প্রায় টালা হয়ে গেছে। এখন আমি ঠান্ডা করে গুঁড়া করে নিচ্ছি। চুলায় আরেকটা প্যান বসিয়েছি, তার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে, আমি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি নিয়েছি। তারপর পেঁয়াজটা একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন নরম হয়ে যাচ্ছে তখন দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন, সাথে দিচ্ছি কলিজা আর আদা বাটা আর রসুন বাটা। এটা এক চা চামচ করে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া। সব কিছু ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। কলিজা থেকে যে পানিটা ছাড়বে সেই পানির সাথে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। যখন মশলা কষানো হয়ে যাচ্ছে আর পানিটাও শুকিয়ে এসেছে, তেলটা ছেড়ে দিচ্ছে, তখন দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ কাপ পানি। এই পানিটা দিয়েই রান্না করা হয়ে যাবে, আর কোনো পানির ব্যবহারের দরকার নাই। এই পানিটা দিয়েছি শুধুমাত্র কলিজাটা সিদ্ধ হওয়ার জন্য। এভাবে রান্না করে নিচ্ছি আমি দশ মিনিটের মতো, আর পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। পানিটা প্রায় শুকিয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে এভাবে ভাজতেই থাকবো, যতক্ষণ না পর্যন্ত কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে ততক্ষণ ভাজতে থাকবো। এবার আমি অ্যাড করব আগে থেকে গুঁড়া করে রাখা সেই মশলাটা। সাথে দিয়ে দিয়েছি এক চা চামচ চিলি ফ্লেক্স। যারা ঝালখোর আছেন তারা অবশ্যই এই রেসিপিটা পছন্দ করবেন আশা করি। এখন একটু সময় নিয়ে এটা ভাজতে থাকবো। যত বেশি ভাজা হবে তত এর টেস্টটা আরও বেশি দ্বিগুণ হয়ে যাবে। দেখতে অনেকটা কালা ভুনার মতো হয়ে যাবে। তখন খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর তেলটাও ছেড়ে যাবে, তখনই বুঝতে হবে রান্নাটা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল খুবই মজাদার ভিন্ন স্বাদের কলিজা রান্না। আপনারা চাইলে অবশ্যই এটা ট্রাই করতে পারেন, খুবই মজার। এটা থাকলে আর কিছুরই প্রয়োজন হবে না, এক প্লেট ভাত নিমিষেই শেষ করে দেওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।